Good morning everyone, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো তোমরা আগের ভিডিওতে দেখেইছো যে লাড্ডুর একটা স্কুলে যাওয়ার প্রিপারেশন নিচ্ছিলাম আর কি। তো ফাইনালি আজকে ওই দিন লাড্ডুকে আজকে স্কুলে পাঠাবো। মা হিসেবে একটু চিন্তাও হচ্ছে যে ছেলেটা আমাকে ছেড়ে কখনো একা একা থাকেনি, কি করবে স্কুলে ওইটা ভাবছি। আর আমি ওকে কখনো এতক্ষণ ছেড়ে থাকিনি, তো দুটো জিনিসই মাথার মধ্যে খুব কাজ করছে। তাই আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি, এখন ওই ঘড়িতে সাড়ে ছটার মতো বাজে। যাই হোক, বাবুকে তো স্কুলে পাঠাতে হবে, স্কুল তো ওকে যেতেই হবে। তো প্রথম দিন লাড্ডু স্কুলে কী কী করলো তো সেইটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো টাটা।
এই যে লাড্ডু স্কুল ব্যাগ রেডি। হ্যাঁ,
এই যে আমি রেডি হয়ে নিয়েছি। লাড্ডুর স্কুল নটা থেকে, এখন ওই আটটা মতো বাজে। আমি আগে থেকে রেডি হয়ে নিলাম। লাড্ডুকে এখনও ঘুম থেকে ওঠাইনি, ওকে একটু পরেই ওঠাবো, উঠিয়ে খাইয়ে তারপর রেডি করে একেবারে স্কুলে নিয়ে চলে যাব। দাঁড়াও লাড্ডুকে তোমাদেরকে দেখাই। এই দেখো লাড্ডু কেমন করে ঘুমোচ্ছে, ও জানেই না ও আজ থেকে স্কুল। যাই হোক একটু ঘুমিয়ে নিক। আর ও ঘুমোচ্ছিল যখন, তখন আমি ওর খাবারটা রেডি করে নিলাম, কেননা ওকে উঠিয়েই রেডি করেই আমাকে স্কুলে পাঠাতে হবে। আর দেখো কিছুক্ষণের মধ্যেই লাড্ডু উঠে গেছিলো, আমি ওকে রেডিও করে দিয়েছি। আর ও স্কুল যাওয়ার জন্য একেবারে ইগারলি ওয়েট করছে। ওর দাই মানে আমার শ্বশুরমশাই আর কি গাড়ি বের করছেন গ্যারেজ থেকে, তো ওটাই ও ভাবছে যে কখন গাড়ি বের করবে আর কখন ও স্কুলে যাবে। আর স্কুলটা তো কাছেই, তোমরা জানোই, তাই বেশিক্ষণ লাগলো না। লাড্ডুকে স্কুলে তো ছেড়ে দিলাম, কিন্তু স্কুলে ছেড়ে দেওয়ার পরে না আমার মনটা প্রচণ্ড খারাপ করছিল। যাই হোক, এই দেখো এটা হচ্ছে ওর স্কুল। তারপরে ওকে স্কুলে ছেড়ে আমি ওদের স্কুলের সামনে ভবানী পাঠকের কালী মন্দির আছে, ওখানেই ওয়েট করছিলাম। ভবানী পাঠক কে বা ওর হিস্ট্রি তোমরা তো সবাই জানো, নতুন করে বলার দরকার নেই। তো এই দেখো এই মন্দিরটা হচ্ছে বহু পুরনো মন্দির, তো ওখানেই আমি ওয়েট করছিলাম। আর এখানকার পরিবেশ বা এই যে মন্দিরের আশপাশটা খুব সুন্দর। আর হ্যাঁ, এই ভবানী পাঠকের মন্দিরের চারপাশ বা এই মন্দিরের হিস্ট্রি নিয়ে আমি একটা নতুন ব্লগ তোমাদের সাথে পরের ভিডিওতে শেয়ার করব, ওটা তোমরা দেখে নিও।
লাড্ডুকে স্কুলে ছেড়ে দিয়ে ঘরে চলে এসেছি। আর তিন ঘন্টা স্কুল ওদের, তো জানি না ছেলেটা কি করছে, চিন্তা তো হয় কি করছে। প্রথম দিন স্কুলে গেছে, আমাকে ছাড়া থাকে না। যাই হোক, স্কুল তো যেতেই হবে, যাওয়াটা জরুরি। তো চলো আবার লাড্ডুকে স্কুল থেকে নিয়ে আসি, তোমাদের সাথে দেখা করছি, চলো।
লাড্ডু, তুমি স্কুলে গুড বয় হয়েছিলে? হ্যাঁ বাবা, কান্না করনি তুমি? কান্না করনি? এই দেখো দাদাও স্কুল থেকে চলে এসেছে, লাড্ডু স্কুল থেকে চলে এসেছে। লাড্ডু একদম ফার্স্ট ডে একদম কোনো কান্না করেনি, এতক্ষণ স্কুলে ছিল, কিন্তু ওর খিদে পেয়ে গেছিল, তাই না লাড্ডু? হুম হুম।
লাড্ডুকে স্কুল থেকে ফাইনালি নিয়ে চলে এলাম। ও তিন ঘন্টা স্কুলে ছিল, কোনো প্রবলেম করেনি। হ্যাঁ, তবে খিদে পেয়ে গেছিলো, ম্যাম যেটা বললেন ওর খিদে পেয়ে গেছিলো। যাই হোক, প্রথম দিন স্কুলে গিয়ে ও যে এত ভালো, মানে এত ভালোভাবে থাকবে সেটা ভাবতে পারিনি। ছেলে আমার বড় হয়ে গেল। যাই হোক, চলো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে অন্য একটা ব্লগে। টাটা।